জামাত ইসলামীর 7 দফা ইতিমধ্যে আপনারা জানেন, একটা দফার দাবি হলো জুলাই সনদ বাস্তবায়ন। আমরা জাতি হিসাবে বলতে চাই, এই 17 বছর বাংলাদেশে কোনো কথা বলা যেত না, যেই সমস্ত ছাত্ররা, কৃষক, শ্রমিক, মজুর তাদের রক্ত পানি দিয়ে তারা জুলাইকে বাস্তবায়ন করলো, বাংলাদেশের রাজনীতিবিদদের জন্য একটি সুন্দর পরিবেশ এনে দিল। আমরা তাদের একটি স্বীকৃতি দিতে চাই। এটা কোনো বিষয় না, এটা তাদের পাওনা, এটা গোটা জাতির পক্ষ থেকে তাদের পাওনা, এটা কোনো অনুকম্পা নয়। সুতরাং যারা জুলাই সনদের স্বীকৃতি দিতে চায় না, তারা মূলত পক্ষে তারা এই বিপ্লবকে বিশ্বাস করে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বাস করে জুলাই মাসে যে ফ্যাসিবাদ এদেশ থেকে দূর হয়েছে যাদের মাধ্যমে, তাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি আসার দরকার। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন জামাত ইসলামী আরো চাই এদেশে যারা গণহত্যা করেছে, জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী প্রায় 1500 জন, অন্য একটা রিপোর্ট অনুযায়ী 3000 জনকে গণহত্যা করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, এবং 30,000 জন আহত, বিভিন্নভাবে তাদেরকে পঙ্গু করা হয়েছে। এই আহত এবং নিহতদের বিচার এদেশে হওয়ার দরকার। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাই এদেশে গণহত্যাকারীদের বিচার হোক। সম্মানিত উপস্থিতি, আমি মনে করি এদেশে গণহত্যার যদি বিচার না হয়, তাহলে বাংলাদেশ সামনে তার অবস্থান নিয়ে দাঁড়াতে পারবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আসুন আমরা আজকে এখান থেকে আওয়াজ তুলি, বাংলাদেশ আর আমরা সন্ত্রাসী চাঁদাবাজদের হাতে ছেড়ে দেব না। আমরা বাংলাদেশকে সোনার বাংলা গড়তে চাই। আমরা বাংলাদেশের সকল সেক্টরে এমন নেতৃত্ব দিতে চাই যারা মানুষের কাছে চাঁদাবাজি করবে না, যারা মানুষের উপরে অত্যাচার অবিচার করবে না, যারা মানুষকে মানুষের অধিকার দিবে। আসুন আমরা কালীগঞ্জবাসী আগামী 19 তারিখে ঢাকায় যে এই প্রোগ্রামকে বাস্তবায়ন করি, সেই উদাত্ত আহ্বান রেখেই আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে এই প্রোগ্রাম।